আপনারা অল্প সময়ের মধ্যে বাজনাটা শেষ করবেন, কারণ একদিকে বাজনা একদিকে আলোচনা,
হরিচাঁদ গুরুচাঁদ বিদ্যামন্দির, সরিষাডাঙ্গা, এরুলি, নদিয়া।
সেটা ভালো দেখায় না। তাই আপনারা বাজনাটা অল্প সময়ের মধ্যেই শেষ করবেন।
হরিচাঁদ গুরুচাঁদ বিদ্যামন্দির এই স্কুল গুটি গুটি পায় এখন অষ্টম শ্রেণীতে উন্নতি হয়েছে, উন্নত হয়েছে।
দলপতিকে আমি বিনীতভাবে আহ্বান করছি, আপনারা অল্প সময়ের মধ্যেই বাজনাটা শেষ করবেন।
এই স্কুলটি উত্তম বিশ্বাস মহাশয় তার চিন্তা ভাবনার মধ্য দিয়ে এই সরিষাডাঙ্গা এরুলি নদিয়া এই বিদ্যা মন্দিরটি তৈরি করেছেন। আজকে স্কুলের বার্ষিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে ক্রীড়া প্রতিযোগিতা সহ একটি মহোৎসবের আয়োজন করা হয়েছে। হরিগুরুচাঁদের এখানে যারা পড়াশোনা করছেন সবাইকে সারা বছরের বই, খাতা, কলম দেওয়া হয়। প্রচুর
উপস্থিত এখানে
এখানে আলোচনা চলছে। এই স্কুলে বক্তব্য রাখছেন।
বিদ্যালয়ের ছাত্রছাত্রী, উপস্থিত ছাত্র ছাত্রীদের পিতামাতা, উপস্থিত এখানে বিভিন্ন জায়গা থেকে মতুয়া ভক্ত ভক্তা সাধু গোসাই পাগল দলপতি, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সমাজের সকল সংগ্রামী, সমাজ হিতৈষী, নিরলস পরিশ্রমী, শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, প্রত্যেককে আমার শ্রেণীভেদে শ্রদ্ধা, ধন্যবাদ এবং ছাত্রছাত্রীদের প্রতি আমার স্নেহাশিস শুভকামনা জানিয়ে আমার তথা আমাদের এই পিছিয়ে রাখা জনজাতি তথা সমস্ত পতিত মানুষের ভগবান পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জগৎ মাতা শান্তি মা, মুক্তিবারিধি সর্বশিক্ষার জনক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর জগৎ মাতা সত্যভামার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এবং আজকে যেখানে উপস্থিত হতে পেরে সত্যি খুব আনন্দিত, গর্বিত। সরিষাডাঙ্গা এরুলি যে মানুষটির কথা না বললেই নয়, যেই মানুষটি তার সমাজের জন্য নিবেদিত প্রাণ, সেই মানুষটি হলেন হরিচাঁদ গুরুচাঁদ বিদ্যা মন্দিরের সম্মানীয় সম্পাদক উত্তম সরকার মহাশয়ের প্রতি আমি আমার গভীর শ্রদ্ধা জানাই। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রদ্ধেয়া অর্পিতা ঘোষ মহাশয়াকে আমার শ্রদ্ধা জানাই। বিদ্যালয়ের সভাপতি শ্রদ্ধেয় নন্দ দুলাল বিশ্বাস মহাশয়কে আমার শ্রদ্ধা জানাই। এবং একটু আগে আমরা দেখলাম যে সব দুজন মানুষ আমাদের সমাজের না হয়েও আমাদের সমাজের ছেলে মেয়েদের জন্যে, আমাদের সমাজের জন্যে যারা এগিয়ে এসেছেন, সেই অর্জুন সিংহ রাজগুরু মহাশয়, যিনি সারা বছর আমাদের এই বিদ্যালয়ের ছেলে মেয়েদের জন্য যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অস্ত্র কলম তিনি দান করছেন, তার প্রতিও আমি শ্রদ্ধা জানাই। এবং রমেশ পাণ্ডে মহাশয় সম্ভবত চাল এবং ডাল দিয়ে যিনি এই বিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে মুখে অন্ন দেওয়ার জন্য এগিয়ে এসেছেন, তার প্রতি আমি শ্রদ্ধা জানাই। আমার গুরুচাঁদ ঠাকুর বলেছেন, বিদ্যা ধর্ম বিদ্যা কর্ম বিদ্যা সর্বসার, বিদ্যা বিনা কোনো মানুষ তথা সমাজের নাহিক উদ্ধার। বাঁচি কিংবা মরি তাতে দুঃখ নাই, বিদ্যা চাই বিদ্যা চাই বিদ্যা মাত্র চাই। আমার ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে আজ্ঞা করলেন যে শোনো বাপ ধন বলি তব ঠাই, এই পতিত কুলে দেখো বিদ্যা শিক্ষা নাই, আমার প্রাণের ইচ্ছা আমি তোমাকে পড়াই, বিদ্যার অমূল্য মূল্য জগতে শেখাই। কারণ বিদ্যাই ধর্ম বিদ্যাই কর্ম, বিদ্যা বিনা কোনো ধর্ম গ্রহণ করা যায় না, কোনো ধর্ম আত্মস্থ করা যায় না, কোনো ধর্ম বোধগম্য হয় না। তাই সর্বাগ্রে চাই বিদ্যা। বিদ্যা লাভ করলে একজন মানুষ মানুষ হতে পারে, একজন ব্যক্তির মধ্যে সেই চেতনা জাগ্রত হতে পারে, যে চেতনা আগামীতে বিপ্লবের আকার ধারণ করবে এবং সেই বিপ্লবের ঢেউ আছড়ে পড়বে সমাজের প্রতিটা কোণে, প্রতিটা জায়গায়, এবং সেই বিপ্লবের হাত ধরে সমাজ সংস্কার হবে, মানুষ মানুষের মতো হবে এবং সমাজ হবে শুদ্ধ, সমাজ হবে সংস্কার, এবং সেই সমাজে যে সন্তান গড়ে উঠবে সেই সন্তানই মানুষের মতো মানুষ হবে। এখানে আমি দেখছি আমাদের পিছিয়ে রাখা জনজাতির মধ্যে যে সমস্ত এখানে মায়েরা রয়েছেন, যাদের ছোট ছোট ছেলেমেয়েরা এখানে এই স্কুলে পড়াশোনা করে, তাদের আমার দেখে খুবই ভালো লাগছে। তারা আনন্দের সঙ্গে এখানে এসে সকলের কথা শুনছে, যে নির্দেশনা দেওয়া হচ্ছে সেই নির্দেশনাটা তারা মনোযোগ সহকারে পালন করছে। এখানে সুশিক্ষা প্রদান করা হচ্ছে। আমার গুরুচাঁদ ঠাকুরের এই ইচ্ছা ছিল যে মন্দির নয়, বিদ্যা মন্দির করতে হবে, সর্বত্র বিদ্যা মন্দির। এখানে আমরা সেই বিদ্যা মন্দির দেখতে পাচ্ছি, হরিচাঁদ গুরুচাঁদ বিদ্যা মন্দির। এখানে ঠাকুরের মন্দির নেই তাতে দুঃখ নেই, কিন্তু এখানে বিদ্যা মন্দির রয়েছে, যে বিদ্যা মন্দিরে গেলে ছাত্র ছাত্রী, বালক বালিকা মানুষের মতো মানুষ হবে। তারা মানুষের মতো মানুষ হয়ে শিক্ষক, doctor, engineer, professor, W B C S, B D O, I A S, I P S, D M, S D M থেকে শুরু করে জজ পর্যন্ত হবে। আমার গুরুচাঁদ ঠাকুর স্বপ্ন দেখেছিলেন যে বিদ্যা চাই, বসন ভূষণ চাই, রাজকার্য চাই, হতে চাই জজ ম্যাজিস্ট্রেট, কেন রব মাথা করে হেট। সাগর ডিঙাতে যাই, দেখি সেটা কি বা পাই, কেন রব আমরা মাথা করে হেট। তাই আমার গুরুচাঁদ ঠাকুরের সেই স্বপ্ন ছিল যে গ্রামে গ্রামে পাঠশালা গড়ে তোলো। তাই এখানে আজকে বিদ্যা মন্দির দেখে আমি একটু আগেই বলছিলাম, আমাদের সমাজের অন্যতম এখানে কার্যকর্তা রয়েছেন শ্রদ্ধেয় চৈতন্য বড়ই মহাশয়, বলেছিলাম এটাই ছিল আমার গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন। তাই আমারও এখানে এসে আমার খুব ভালো লাগছে। আমি একজন ক্ষুদ্র মানুষ, তথাপি এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমার আজকে সেই চেতনা কেমন যেন জাগ্রত হয়েছে যে আমি এখানে ঠাকুরের জন্য যদি আমিও সহযোগিতা করতে পারি, তাহলে আমার ঠাকুর আমাকে আশীর্বাদ করবে এবং এই বাচ্চাদেরও আশীর্বাদ করবে। তাই আমায় আমি আমি আমার ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী আমি এখানে উত্তম মহাশয় যিনি রয়েছেন, আমি ঠিক করেছি যে আমি প্রতি মাসে এখানে আমি কিছু অনুদান সহযোগিতা করব। কারণ আমার ঠাকুর বলেছেন, pay back to the society, doctor Baba Saheb B Ambedkar বলেছেন যে সমাজের জন্যে আমি আজকে প্রতিষ্ঠিত হয়েছি, আমি চাকরি করি, আমার ধন যারা আমার পূর্বপুরুষ আন্দোলন করেছে, সেই তাদের আন্দোলনের ফলে, তাদের আত্মবলিদানের ফলে আজকে আমরা জমা সমাজে যারা চাকরি করছি, যারা স্যুট বুট পরে ঘুরে বেড়াচ্ছি, সুতরাং আমারও দায়বদ্ধতা আছে, আমারও দায় বর্তায় আমার সমাজের পিছিয়ে রাখা জনজাতির জন্যে এই যে ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে, যারা দারিদ্রতার মধ্যে থেকে সমস্ত যে বিদ্যা অর্জনের জন্য সবকিছু সময় মতো পাচ্ছে না, তাদের তারা যাতে সবকিছু সময় মতো পেয়ে তারা যাতে বিদ্যা লাভ করে মানুষের মতো মানুষ হতে পারে, আমার মতো আমি আশা করব প্রত্যেকে যারা আমরা প্রতিষ্ঠিত চাকুরিজীবী তাদের প্রত্যেককে এগিয়ে আসা উচিত এইরকম বিদ্যা মন্দিরের জন্যে, ছেলে মেয়েদেরকে মানুষ করে গড়ে তুলবার জন্যে, যাতে আগামীতে এদের মধ্যেই আমরা মানব সম্পদ তৈরি করতে পারি। মানব সম্পদ যেমন একটা বটবৃক্ষ, তেমনি একটা সন্তান এখান থেকে যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আইএস হয়, তাহলে সে মানুষের মতো মানুষ হবে। এরকম উত্তম সরকার দাদার মতো ঘরে ঘরে যদি উত্তম সরকার থাকে, তাহলে এরকম বিদ্যালয় পরিচালনা করবার জন্যে আমাদের আর ভাবতে হবে না, পরের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না, আমরাই তখন সরকার হয়ে যাব।
বাহ বাহ।
আমার এই কথাগুলো আপনারা একটু অনুধাবন করবেন। আমরা যদি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে, এক তালে এক হরি বলে চলতে পারি আমার ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদের যে মতাদর্শ, যে নীতি নিয়ে, তাহলে দেখবেন আমাদের সমাজ একদিন পরিবর্তন হয়ে একদিন মহাবিপ্লবে পরিণত হয়েছে। শুধু মতুয়ার মতুয়ার জয় জয় জয়কার শোনা যাবে। তো এখানে আরো অনেকেই আছেন, আমি প্রত্যেককে আহ্বান জানাবো। আমাকে এখানে আজকে আমন্ত্রণ জানা আমন্ত্রণ করা হয়নি, আমি বিনা আমন্ত্রণে এসেছি। আমি এখন আমন্ত্রণ আমি আশা করি না। আমি যে কোনো জায়গায় ছুটি পেলেই আমি ডঙ্কার বাড়ি শুনলে আমি সেখানে হাজির হয়ে যাই। আমার চেতনা তাই বলে যে আমার ঠাকুর যেখানে বলেছে আমার সমাজকে এগিয়ে নিয়ে যেতে গেলে তোমাকে এগিয়ে আসতে হবে। তাই গুরুচাঁদ ঠাকুর বলেছে, চিরদিন একদল কাজ করে থাকে, কাজ শেষে ভোগকালে সভা করে ডাকে, কর্মী যারা নহে তারা তাহাতে দুঃখিত, চিরদিন করে তারা জগতের হিত, চিরদিন তারা রহে স্মরণীয়, চিরদিন হয় তারা বরণীয়। আমার ঠাকুর বলেছেন চিরদিন একদল কাজ করে থাকবে। এই যে উত্তম দাকে দেখে আমি আজকে সত্যি অভিভূত, অনুপ্রাণিত যে এরকম একজন মানুষ তার জায়গা দিয়ে তাদের পরিবারকে বুঝিয়ে এরকম জায়গা দিয়ে এরকম প্রতিষ্ঠান গড়ে তুলেছেন এবং এখানে এই প্রতিষ্ঠানে আমাদের পিছিয়ে রাখা জনজাতির ছেলে মেয়েদেরকে তিনি মানুষ করতে চলেছেন। এই যে মহাসংগ্রাম, Education is the backbone of the nation, এটা বলেছেন জ্ঞানীরা যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। সেই শিক্ষা যদি না থাকে তাহলে কিন্তু কোনোদিনও জাতি এগিয়ে যেতে পারে না। সেই লক্ষ্যেই এই মতুয়া আন্দোলন, সেই লক্ষ্যেই আমার গুরুচাঁদ ঠাকুর কি করলো, ঘরে ঘরে আন্দোলন প্রয়োজন হলো। গুরুচাঁদ ঠাকুর বললেন, গ্রামে গ্রামে পাঠশালা গড়িয়া উঠিল। বাঁচি কিংবা মরি তাতে দুঃখ নাই, বিদ্যা চাই, বিদ্যা চাই, বিদ্যা মাত্র চাই। আমার ঠাকুর বললেন, সে বিদ্যা ছাড়া কোনো কথা নেই, বিদ্যাই এক একমাত্র পরম সম্পদ। তাই ঠাকুর বললেন, অনন্ত অসীম যদি লোভিবারে চাস, ধর্ম নয় আগে তুই শিক্ষা জলে ভাস। যে ধর্ম নয়, আগে তোমাকে শিক্ষিত হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। এই কথাগুলো কেন গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন? এই সমাজের উত্থানের জন্যে, যেই সমাজের মধ্যে অদম্য শক্তি আছে, একটা উত্থানশীল, প্রগতিশীল, চেতনাশীল জাতি, কিন্তু আমাদের মধ্যে এত সম্পদ আছে, এত শক্তি আছে, আমরা আত্মকলপরায়ণ, আত্মবিচ্ছিন্ন। সেই জন্য ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি কাজ করতাম, আজকে গ্রামে গ্রামে এরকম পাঠশালা, এরকম বিদ্যা মন্দির গড়ে উঠত। আজকে আমরা দেখছি আমার আমার স্কুল বর্ধমানে, বর্ধমানে সেখানে আদিবাসীদের মধ্যে ইংল্যান্ড থেকে এসে Holy Child Saint Mary school সেখানে তারা প্রতিষ্ঠা করছে, এবং সেই স্কুলের প্রতিষ্ঠা করার পরে তাদের এডুকেশনাল এবং সোশ্যাল সমস্ত সামাজিক এবং শিক্ষাগত সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে খ্রিস্টানে ধর্মান্তকরণ করছে। এবং আমরা যারা চাকরি করছি, আমাদের ঘরের সন্তানরা যাদের টাকা পয়সার অভাব নেই, ওই হলি চাইল্ড ইংলিশ মিডিয়াম স্কুলে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা স্বপ্ন দেখতে পাচ্ছি না যে এইরকম স্কুল, এখানেও যেমন একটা ইংলিশ মিডিয়াম স্কুল হয়েছে হরিচাঁদ গুরুচাঁদ বিদ্যা মন্দির, তেমনি মালদাও একটা আছে সিএস মিডিয়াম নামে ইংলিশ মিডিয়াম স্কুল। আমরা যদি চেষ্টা করতাম, স্বপ্ন দেখতাম, তাহলে আমরাও পারতাম। যাই হোক বাবা, আর দীর্ঘায়িত করব না, আপনারা অনুধাবন করবেন, আপনারা সকলে এগিয়ে আসবেন, যে যতটুকু।